উত্তরবঙ্গ মেডিকেলে আসতে শুরু করেছেন ট্রেন দুর্ঘটনায় মৃত ও আহতদের পরিবার। সোমবার ট্রেন দুর্ঘটনার পরপরই নিজবাড়ি এলাকায় গিয়ে অনেকেই যেমন আহত এবং অভিশপ্ত ট্রেন যাত্রীদের পাশে দাঁড়ান মানবিক কারণে, তেমনই কিছু দুষ্কৃতী সেখানে অবস্থার সুযোগ নিয়েছে। দুর্ঘটনা হওয়ার পরপরই যখন পুলিশ প্রশাসন এবং রেল দপ্তরের লোকজন ঘটনাস্থলে পৌঁছননি, তখন কিছু দুষ্কৃতী সেখানে মৃত ও আহত যাত্রীদের জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ। এসি কামরা যাত্রীরা বলেন, বীভৎস ট্রেন দুর্ঘটনার পর আমরা সবাই আতঙ্কে ছিলাম ট্রেনের মধ্যে। তখন কিছু মানুষ ট্রেনের কামরার সামনে এসে জানলার ধারে দাঁড়িয়ে যাত্রীদের উদ্দেশ্যে বলতে থাকে, আপনারা সবাই ট্রেনের কামরা থেকে বেরিয়ে আসুন, ট্রেনে আগুন লেগেছে। এ কথা শুনে কিছু যাত্রী ট্রেনের কামরার মধ্যে ছুটোছুটি করতে থাকে। তখন বয়স্ক যাত্রীদের মধ্যে কয়েকজন পরিস্থিতি সামাল দেন। তারা ভয় পেয়ে যাওয়া যাত্রীদের বলতে থাকেন, কেউ কামরা ছেড়ে বের হবেন না, এরা আগুন লাগার মিথ্যে খবর দিয়েছে। আগুন লাগার খবর পেয়ে ভয়ে কামরা ছেড়ে বের হলে এরা লুটপাট করবে।
সাঁত্রিশ।
আমার পেশেন্টের পা আমাকে দেওয়া হোক, এটা আছে শরীরের অংশ, সেটা আমার পুরোটাই লাগবে। তাই।
কোথা থেকে এসেছেন?
কলকাতা।
কিসে এসেছিলেন?
গাড়ি করে এসেছি।
রাতভর গাড়ি করে? মানে কে মারা গেছে আপনাদের? কে ভাই?
আমাদের ভাই সম্পর্ক।
কোথায় বাড়ি ওনার?
কলকাতায়।
কি নাম ওনার?
শুভজিৎ মালিক।
হ্যাঁ, কোথা থেকে উঠেছিল, কোথায় যাচ্ছিল?
শুভজিৎ মালিক। গুয়াহাটিতে উঠেছিল, শিয়ালদা এসেছিল।
আপনারা কারা?
আমরা ভাই পাড়া প্রতিবেশী।
এখন কি বললো, কথা বললেন?
কথা বললাম, ডিসচার্জ হবে কিছুক্ষণ পর, দেড়টা দুটো বাজবে।
সমস্ত সুযোগ সুবিধা কি মনে হচ্ছে এখান থেকে দেবে, ব্যবস্থা করে দেবে?
আশা করি দেওয়া উচিত, পাবো, কিন্তু এখন সঠিক ঘটনাটা জানা যায়নি।
কি সঠিক জানা যাবে?
মানে ডিসচার্জ করার পরেই তো পেপারসগুলো পাবো, তারপর আপনাকে জানতে বলতে পারবো কি আছে না আছে, কি বেদান্ত কতটা কি আছে।
কতটা কি কোঅপারেশন পাচ্ছেন সরকার?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সহযোগিতা পাচ্ছি।
এখন মৃতদেহ আপনারা নিয়ে চলে যাবেন।
মৃতদেহ পোস্টমর্টম হয়ে গেছে, বডি মর্গে রাখা আছে। তারপর ওনার পেপারস আমাদের হ্যান্ড ওভার করলে বডি হ্যান্ড ওভার করলে আমরা নিয়ে চলে যাবো।
দুটো নাগাদ দেবে বলছে বডি।
দেড়টা থেকে দুটোর মধ্যে দিয়ে দেবো।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস,
উত্তম দাস। কোথা থেকে এসেছেন? বাড়ি কোথায়?
কলকাতা থেকে, বালিগঞ্জ।
কলকাতা কোন জায়গায়?